আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পরে বাড়িতে আইলাম, তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি। এবার কো গাছও অনেক জাম্বুরা আইছিল, যেহেতু বাড়ি ঘরে নাই তার লাগি মানে দেখতাম পারছি না, ঝড় তুফানে সব পালাই দিছে। তো দেখতে পারলাম আমরা এর আগের বছরও আপনার সাথে শেয়ার করছিলাম আমরা গাছের জাম্বুরা, এবার দুইটা জাম্বুরা টিকছে, বাদ বাকি সব পড়ে গেছে। ও দেখো নিচে সব পালাইল। এবার পাট শাক দেখতে পারো আপনারা। আর পয়লা বৈশাখের দান সাইডে বাইদি মানুষের শুকাই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাই কমেন্ট করে জানাইবা আপনার কাছে কিলা লাগলো ভিডিওটা। মেহেদি গাছ দেখতে পারা অনেক বড় হয়ে গেছে। আর এটা তো আমরা সিলেট হয় ফুলাবের পাতার গাছ, বাড়ি ঘরে থাকা হয় না, সব কিছু এলোমেলো। আর এবারে আমি পাশের বাড়ি হিন্দু থেকে একটা ফুলের গাছ, আমি নিজেও জানি না এটা কি কি ধরনের ফুল বা নাম কি তা আমি কইতে পারতাম না। আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো আমি ডাল আইনা রয়েছিলাম, এখন মাশাল্লাহ খুব সুন্দর ফুল ধরছে, ধরছে যেমন তেমন গ্রান কিন্তু যে সুন্দর ফুলের, খুবই সুন্দর গ্রান ফুল গাছে। আর নিচেও জয়রা পরে প্রচুর দেখতে পারা। অনেকের ভিডিও দেখতাম পারি না, একটু যা ঝামেলা মানে সাংসারিক দিক সব কিছু মিলাইয়া মিস করি, অনেকের ভিডিও দেখতাম পারি না, তো কেউ ভুল বুঝবা না, ক্ষমার দৃষ্টিতে দেখবা, সময় স্বল্পতার কারণে আপনার ভিডিও দেখা হয় না। দেখো ফুল গাছটা এনে লাগাইছিলাম, মাশাল্লাহ খুবই সুন্দর ফুল। আমি নিজেও জানি না এটা কি জাত ফুল গাছ, মানে নাম কি তা ফুলের। এবার দেখা পাররা পাট শাক। আর সেবারে দেখা পাররা খই চূড়া খই, অনেক ফুল আইছে। এটা একটা ফল, খাইতে খুব মজা।
মাশাল্লাহ পাট শাক, পাট শাক তো সবারই মানে সবার বাড়িতে কম বেশি লাগায় আমাদের সিলেটে গ্রাম অঞ্চলে। আর আমার পাট শাক খুবই ভালো লাগে সত্যি কথা যেটা। তো আশা করি আপনারা কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা কিলা লাগলো। আর সবাই আমার লাগি দোয়া করবা, আর ইনশাআল্লাহ আপনার সাথে ভিডিও শেয়ার করবো নেক্সটে, নতুন নতুন ভিডিও পাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।